নমস্কার, যমুনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সকলকে স্বাগত। আমরা আজকে বিকেলের দিকে হরিদ্বারে এসে গেছি। হরিদ্বারেতে আজকে আমরা দুপুরের দিকে গিয়েছিলাম আমরা ঋষিকেশ, সেখানে আমরা দেখেছি। এখন বর্তমানে আমরা আছি হরিদ্বারে ঘাটেতে, বা কিছুক্ষণ পরে আমাদের গঙ্গার সন্ধ্যা আরতি শুরু হবে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য ভক্তের ঢাল এখানে উপস্থিত হয়েছে, সেটা আমি আপনাদের কাছে তুলে দেওয়ার চেষ্টা করছি। দেখুন এদিকে নিচেতে অসংখ্য ভক্তের ঢাল, যেটা আপনারা এখান থেকে বসেই দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আর কিছুক্ষণের মধ্যে গঙ্গার সন্ধ্যা আরতি শুরু হয়ে যাবে। হ্যাঁ, আপনারা যদি এইদিকে দেখি বা বহু দূর দূরান্ত থেকে আমরা দেখতে পাচ্ছি যেখানে পুরো গঙ্গার সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে। তো আমরা দেখি আমাদের কাউকে চেনা জানা পায় নাকি। দেখুন এখানে পূজা চলছে গঙ্গা মায়ের, যেখানে মাতা গঙ্গার পূজা চলছে, সেটা আপনারা সব দেখতে পাচ্ছেন। তো এইদিকেও অসংখ্য ভক্তের ভিড় আছে, ঢাল। অনেকে সবাই স্নানেতে ব্যস্ত। তো আমি বিভিন্ন জায়গাতে যমুনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসে থেকে বিভিন্ন জায়গার বা ভিডিওগুলো বানানোর চেষ্টা করি ভালো। তো যদি কিছু ভুল হয় আমাকে অবশ্যই মাফ করবেন। তো এখানে শুধু ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে এসছে, ভারতবর্ষ না, ভারতবর্ষ ছাড়িয়েও ওয়ার্ল্ডের বিভিন্ন, ইংল্যান্ড থেকে এসছে, আমেরিকা থেকে এসছে, ফ্রান্স থেকে এসছে, জার্মানি থেকে এসছে, রাশিয়া থেকে এসছে। আর আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে মানুষের অসংখ্য ভক্তের ভিড়ের ঢাল। আমি একটুখানি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে মাতা গঙ্গার পূজা চলছে অলরেডি। দেখুন ওরা ওইদিকে মা গঙ্গার পূজা চলছে এই মুহূর্তে।
বা সন্ধ্যা আরতি দেখার জন্য যে মানুষের অসংখ্য ভিড়, তো আমার মনে হয় ভারতবর্ষের খুব কম জায়গাতেই এগুলো হয়, এত ভিড় উপস্থিত হয় একসঙ্গে। শুধু এখানে না, আশপাশে 3-4 কিলোমিটার জুড়ে এরকম ভিড় হয়। তো সামনে যে মন্দিরগুলোর দিকে আমরা একটু কাছে যাব, আমরা মন্দিরগুলোর কাছে গিয়ে একটু দেখব। আমরা মন্দিরগুলোর কাছে দেখছি অনেকে স্নান করছে এখনো। বর্তমানে আমরা উপস্থিত আছি এখন হরিদ্বারে, হরিদ্বার। ওইদিকে বড় আছে ঈশ্বর। একটা বহুদূরে আপনারা দেখতে পাচ্ছেন একটা ঠাকুর শিব দেবাদিদেব মহাদেবের একটা স্ট্যাচু করা আছে এবং ভক্তদের দেখানোর জন্য এখানে একটা টিভিরও ইয়ে করা আছে, যারা গঙ্গা ঘাটে গিয়ে চলে সবসময় স্ক্রিনের মধ্যে সবাই দেখতে পাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।